গান বাজনা করা, ঢোল তবলা বাজানো, বিবাহের মধ্যে হিন্দুদের সংস্কৃতি, তেলই দেওয়া হিন্দুদের সংস্কৃতি, গায়ে হলুদ দেওয়া হিন্দুদের সংস্কৃতি, নাচ করা হিন্দুদের সংস্কৃতি। আমরা আমাদের বলি আমরা মুসলমান, আমরা আমাদের জীবনে ইসলাম ফিট করতে পারলাম না, পারিবারিক জীবনে ইসলাম ফিট করতে পারলাম না, আমার ব্যবসার মধ্যে ইসলাম ফিট করতে পারলাম না, আমার চাকরির মধ্যে ইসলাম ফিট করতে পারলাম না, আমার বিয়ের মধ্যে ইসলাম ফিট করতে পারলাম না, আমার অর্থনৈতিক জীবনে ইসলাম ফিট করতে পারলাম না, আমার জীবনের রন্ধ্রে রন্ধ্রের মধ্যে হিন্দুত্ব সংস্কৃতি, খ্রিস্টানদের সংস্কৃতি, অপসংস্কৃতি, কুফরি সংস্কৃতি, আর আমি দাবি করি আমি মুসলমান, ঠিক কিনা বলেন? এমনটা আর কয়দিন করব? মুসলমান ভাইরা রে আমার, যেহেতু আমরা পরিচয় দিলাম আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা সবাই মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমরা সবাই হাফ মুসলমান? হ্যাঁ, আমরা সবাই হাফ মুসলমান, আমরা সবাই মুসলমান, তাই না? আমাদের ধর্ম, আমাদের ধর্ম, আমাদের ধর্ম পরিচয় আছে, আমাদের ধর্ম পরিচয় আছে, আমাদের ধর্ম পরিচয় হলো ইসলাম, ঠিক কিনা বলেন? অতএব আমরা আমাদের ব্যক্তিগত জীবনে পরিপূর্ণভাবে ইসলামী অনুশাসন, কোরআনী আইন মেনে চলতে কে কে রাজি সে হাতগুলো দেখতে চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ ইসলাম মানার তৌফিক দান করুন। এখন পরিপূর্ণ ইসলাম মানবেন, কিন্তু সামনে আসছে 31st নাইট, ঠিক কিনা? সামনে আসছে 31শে ডিসেম্বর। আমরা দেখতে পাই এই 31শে ডিসেম্বরকে সামনে রেখে মুসলমানদের সন্তানেরা, মুসলমানদের যুবকেরা তারা 31st নাইট পালন করার জন্য বেদিব্যস্ত, ঠিক কিনা? এটা কি ইসলামী সংস্কৃতি? ইসলামী সংস্কৃতি? এই 31st নাইট পালন করত এটা মূর্তি পূজকরা, অগ্নি পূজকরা হাজার হাজার বছর আগে থেকে তারা একটি মূর্তির পূজা করত। সেই মূর্তির পূজা তারা অর্চনা করত, পূজা করত। রাত যখন 11টা 58 বাজত, 59 বাজত, তখন তারা মূর্তির সামনে এসে বলতো যে বিগত বছর পার করেছি, হে দেবতা, আপনার অনুগ্রহে, আপনার কৃপায়, আপনার ভালোবাসায়। একথা বলে তাকে বিদায় দিত। একই মূর্তির দুইটা মুখ, অন্য পাশে আবার যেই মুখটা থাকতো, যখন 12টা বাজে শেষ হইতো, যখন 1টা 1 মিনিট হতো, তখন সেই মুখের সামনে গিয়ে আবার বলতো যে আগামী বছর যেন ভালো করে চলতে পারি, সুখ শান্তিতে বসবাস করতে পারি। এই জন্য আপনার কৃপা, আপনার অনুগ্রহ, আপনার অর্চনা, আপনার ইবাদত, আপনার কল্যাণ কামনা করছি। এটা কি কোনো মুসলমান করতে পারে? এটা মূর্তি পূজকরা, অগ্নি পূজকরা, তারা নওরোজ নামে, নওরোজ নয়া দিন, এই নওরোজ নামে ফার্সি ভাষায় তারা 31st night পালন করত। অবশেষে এটা খ্রিস্টানরাও 31st night পালন করে, খ্রিস্টানরা পালন করে 31st night, আর অগ্নি পূজকরা পালন করত নওরোজ। এই নওরোজ আর 31st night এখন দুঃখের সাথে বলছি আমাদের মুসলমানরা পালন করে, ঠিক কিনা? আমরা দেখেছি রাত 12টা যখন হয় তখন ঢাকা শহরের মধ্যে প্রকম্পিত হয় আওয়াজে, বিভিন্নভাবে আতশবাজি আর বোমাবাজি। রাতে দেখি পুরো ঢাকাটা ছেয়ে যায়। আমাদের কোনাবাড়িতেও তো আওয়াজ কম হয় না। এই যে পটকা ফোলানো, বেলুন ফোলানো, আতিশবাজি ফোলানো আর হ্যাপি নিউ ইয়ার এই রাস্তার মধ্যে লিখে রাখে হ্যাপি নিউ ইয়ার, অলের মধ্যে লেখে হ্যাপি নিউ ইয়ার। কিন্তু এই যে পালন করতেছে, এটা আপনার সন্তান, আমার সন্তান, আপনার ভাই, আমার ভাই, মুসলমান। অথচ এটা হলো অন্য ধর্মের একটা পূজা, অন্য ধর্মের একটা ইবাদত, সেটা মুসলমান পালন করতেছে মজা করে, ঠিক কিনা? আমরা একটু আগে বলেছি আমাদের পরিচয় হলো আমরা মুসলমান, আমাদের ধর্ম। তাহলে মুসলমান এবং ইসলাম এই দুইটা পরিচয়ের সাথে ডিসেম্বর যায়। হ্যাঁ, আরবি বছর মুহররম কখন আসে কখন যায় এটা মুসলমানের সন্তান জানে না। আফসোসের বিষয়, মুসলমানের সন্তান আরবি বছর জানে না, আরবি মাস জানে না। মুসলমানের সন্তান হ্যাপি নিউ ইয়ার নিয়ে পাগল, 31st night নিয়ে পাগল, তারা পহেলা বৈশাখ নিয়ে পাগল। মুসলমানের সন্তান সে নিয়ত করছে আমি ইসলাম মানব, সে নিয়ত করছে আমি কবরে যাব, সে নিয়ত করে আমি জান্নাতি হব, কিন্তু তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কাইবুয়াত নিসবত তুরা, বা মোহাম্মদ কাইবুয়াত নিসবত তুরা। ও বন্ধু, তুমি কোথায় আর নবীর সুন্নত কোথায়? তোমার আদর্শ কোথায় আর নবীর আদর্শ কোথায়? তোমার চলাফেরা কোথায়, আল্লাহর হুকুম কোথায়? তোমার সাথে আমার নবীর কোনো মিল নাই, কিন্তু তুমি বলো আমি একজন মুসলমান নবীর উম্মত, ঠিক কিনা? কেউ ব্যক্তি যদি বলে যে আমি পুলিশ, তাহলে বলবে আপনার ইউনিফর্ম কই, ঠিক কিনা? আপনার ইউনিফর্ম কই, আপনার পিস্তল কই, আপনার এই কাপড় চোপড় কই? কেউ যদি বলে যে আমি র্যাব, তো আপনার কালো পোশাক কই, ঠিক কিনা? অর্থাৎ যদি কোনো ব্যক্তি কিছু দাবি করে তার সপক্ষে তাকে দলিল দেখাইতে হয়, ঠিক কিনা? আমরা যে মুসলমান, আমাদের এই সপক্ষে আমাদের দলিল থাকা দরকার না? কি দলিল আছে?
সাফ কওলা আব্বা যেটা দিয়ে গেছে ওই দলিল, দলিল পর্সা যেগুলো এই দলিল, ইমানের দলিল থাকা লাগবে, ঠিক কিনা? ইমানের দলিল, ইসলামের দলিল থাকা লাগবে। অতএব আমরা বলতে চাই আলহামদুলিল্লাহ এখন কিন্তু ইসলামের জোয়ার চলছে, ঠিক কিনা? ইসলামের জোয়ার চলছে, যেদিকে যায় আল্লামা মামুনুল হক বাঁধ ভাঙ্গা লক্ষ কোটি জনতা সেখানে উপস্থিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামীর দেশ ইসলামের দেশ, আগামীর দেশ মুসলমানদের দেশ, আগামীর দেশ কোরআনের দেশ, ঠিক কিনা বলেন? অতএব আমাদের ইসলামী বিজয় আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। সিরিয়া শাম বিজয়ের মাধ্যমে ইসলাম বিজয় শুরু হয়েছে। এরপরে টার্গেট উইকেট আগে পড়ছে আমাদের দেশে, এর আগে পড়ছে নেপালে, ঠিক কিনা? নেপালের উইকেট পড়েছে, জালেম সরকার সেখান থেকে পতন হয়েছে। এরপরে তখনই বলেছে যে এই লুঙ্গি গামছা শাড়ি থুইয়া পালাতে হবে। তখন বলছে এটা আবার কেমনে? নেপালে যখন ধস নেমেছে সেই জালেম সরকারের, তখন অনেকেই মন্তব্য করেছিল আল্লাহ যেন এই ধসটা আমাদের বাংলাদেশেও নামায়। আমরা আশাবাদী ছিলাম, আলহামদুলিল্লাহ আমরা সেটাও দেখেছি, বাংলাদেশেও জালেমের পতন হয়েছে। এই যে কাশেমপুর কারাগার, সামনেই আমাদের মাদ্রাসা, কত ওলামায়ে কেরাম, কত ওলামায়ে কেরাম কেন আনছে, কি জন্য আনছে, কোনো কথা নাই। ওলামায়ে কেরামকে এই কারাবন্দি কারাকুষ্ঠের মধ্যে রেখেছে, একটাই মাত্র অপরাধ ছিল ওলামায়ে কেরাম কোরআনের রাজ কায়েম করতে চায়, ঠিক কিনা বলে? ওলামায়ে কেরাম ইসলামের কথা বলে, ওলামায়ে কেরাম শয়তানি শক্তির বিরুদ্ধে কথা বলে, ওলামায়ে কেরাম মদিনার কথা বলে, ঠিক কিনা বলে? তোমরা দিল্লি আর ওয়াশিংটনের কথা বলো, আমরা মক্কা মদিনা ইসলাম কথা বলি, ঠিক কিনা বলে? তোমাদের ঠিকানা হলো দিল্লি আর ওয়াশিংটন, আমাদের ঠিকানা হলো মদিনা, ঠিক কিনা বলেন? আমাদের ঠিকানা মক্কা মদিনা। কারণ আমরা মুসলমান, আজকে আসি কালকে নাই, যে কোনো সময় চলে যাব। অতএব আমাদের জীবনের চেতনা হবে ইসলাম, আমাদের জীবনের চেতনা হবে মূল্যবোধ হবে ইসলামী মূল্যবোধ। অতএব তন্ত্র মন্ত্র দিন শেষ, ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? তন্ত্র মন্ত্রর দিন শেষ। কার বাংলাদেশ? ভারতের বাংলাদেশ, ইসকনের বাংলাদেশ। তন্ত্র মন্ত্রের দিন শেষ। জোরে বলেন। আমার দুঃখ লাগে, আফসোস লাগে, একটা হিন্দু ওর ধর্মের কথা বলবে, যদিও এটা মিথ্যা ধর্ম, সে তার।